এটাতে ANC আছে, চার্জিং পোর্ট রয়েছে টাইপ সি, ব্লুটুথে রয়েছে 5.3 এর লেটেস্ট ভার্সন, স্পিকারে 13.6 mm এর একটি বিশাল ডাইনামিক ব্যাস ড্রাইভার ব্যবহার করা হয়েছে, IP55 water resistance রয়েছে, 45 ms ultra low latency mode আছে, Google Fast Pair support করে, ডুয়াল ডিভাইস কানেকশন করা যাবে, 360 ডিগ্রি স্পেশাল অডিও সাপোর্ট করে।
Google First Pair.
এটা হচ্ছে রিয়েলমি বাডস ওয়্যারলেস 3। এই নেকব্যান্ডটি ইন্ডিয়াতে প্রথম রিলিজ হয় 6 জুলাই 2023-এ। এর কিছুদিন পর এটি বাংলাদেশের বাজারে চলে আসে। এটির রিলিজ প্রাইস ছিল ইন্ডিয়ান রুপিতে 1799। তবে বাংলাদেশের বাজারে এসে এর দাম বিভিন্ন শপে বিভিন্ন দামে দেখা যায়। 3 থেকে ৩,৫০০ টাকায় প্রথম দিকের প্রাইস থাকলেও এখন 2025-এ এসে এর দাম দেখা যাচ্ছে 2500 থেকে 3000-এর মধ্যে। যাই হোক, গত 6 মাস যাবৎ এই ইয়ারফোনটি আমি ব্যবহার করছি। সবাই তো রিভিউ দেয়, আমি না হয় একটা ইউজার ফিডব্যাক দিই, যাতে করে আপনাদেরও বুঝতে সুবিধা হয় আসলে এই নেকব্যান্ডটি কেমন। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন ট্রু ইউজার এক্সপেরিয়েন্স, সাথে আছি আমি পারভেজ। তো চলুন শুরু করা যাক। প্রথমে বললে কালার এবং ডিজাইন নিয়ে একটু বলি। এটি তিনটি কালার ভ্যারিয়েন্টে পাওয়া যায়, যেমন ফুল কালো, তারপর সাদা কালো এবং হলুদ ও কালো। তিনটাই স্মার্ট কালার, তবে আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে সাদা কালোর কম্বিনেশনে এই কালারটি। ডিজাইনের কথা বলতে গেলে এটি লম্বায় আছে 42 সেন্টিমিটার এবং পাশে রয়েছে 10.5 সেন্টিমিটার। এখানে এক পাশে আছে ব্যাটারি সেট, যার কোনো তথ্য কোম্পানি দেয়নি, আর আউটসাইড একেবারেই ক্লিন। আর অন্য পাশে রয়েছে সার্কিট প্যানেল, যার গায়ে দেখতে পাচ্ছি 4টা বাটন এবং একটা টাইপ সি চার্জিং পোর্ট, একটা এলইডি ইন্ডিকেটর এবং একটা মাইক্রোফোন রয়েছে। এই 4টা বাটনে যে কাজগুলো করা যায় তা আপনারা ইউজার ম্যানুয়াল দেখলেই বুঝে যাবেন। যারা আমার মতন অলস আছেন তারা যদি আমার কাছে জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, এই নিয়ে আরও একটা ভিডিও বানাবো। এবার যদি এর বাডসের দিকে আসি, প্রথম দেখায় এটি দুর্দান্ত লাগে, বেশ গেমিং প্রিমিয়াম একটা ভাইব আসে। এখানে 4টা ফুটো দেখতে পাচ্ছি, এগুলো দেয়া হয়েছে শব্দ তরঙ্গের বাতাস পাস করার জন্য। একই সাথে বাহিরের শব্দ যা কানে প্রবেশ করতে পারে সেই কাজেও ভূমিকা রাখে এই ফুটোগুলো। যেমন ধরুন ইয়ারফোন লাগিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এখন পেছন থেকে একটা গাড়ি বারবার হর্ন বাজিয়ে যাচ্ছে, আপনি শুনছেন না, সেক্ষেত্রে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। এই ফুটোগুলো থাকার ফলে বাহিরের শব্দ কিছুটা কানে প্রবেশ করে, যার ফলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিছুটা কমে আসে। এছাড়াও ধরুন মুভি দেখতে বসলেন, হঠাৎ একটা অ্যাকশন সিনে খুবই কড়া একটা শব্দ এলো, এই শব্দের অতিরিক্ত বায়ু এই ফুটোগুলো দিয়ে বেরিয়ে যাবে আর আপনার কানের পর্দা ক্ষতি থেকে কিছুটা হলেও বাঁচবে। আমি তো এখন ঢাকা শহরের জ্যামের মধ্যে এটাকে ছাড়া থাকতেই পারি না, সবসময় কানে লাগিয়ে রাখি। কারণ হলো বাহিরের যেই নয়েজ, অতিরিক্ত নয়েজগুলো যেন কানে প্রবেশ করতে পারে কম কিছুটা, সেজন্য আমি এটা লাগিয়ে রাখি। আরেকটি দরকারি কথা বলি, যানবাহন চলে এমন রাস্তায় হেঁটে চলার সময় বা ড্রাইভিং অবস্থায় ইয়ারফোনে কথা বলা বা গান শোনা ঠিক নয়, এতে দুর্ঘটনা ঘটতে পারে। তাই এই কাজ থেকে বিরত থাকুন।
সব লোকে কয় লালন কি জাত সংসারে।
এছাড়াও এতে ম্যাগনেটিক ফিচার ব্যবহার করা হয়েছে, তাই বারবার পেয়ার আনপেয়ারের ঝামেলা নেই। পাখি দুটোকে আলাদা করে দিলেই কানেক্ট আর একসাথ করে দিলেই ডিসকানেক্ট হয়ে যাবে। এই ফিচারটি যেমনি স্মার্ট, তেমনি এই ফিচারের কারণে কিছুটা পাওয়ার সেভিং হয়। এর এয়ার ট্রিপগুলোর মান বেশ প্রিমিয়াম, এগুলো যেমন সফট তেমনি অ্যাডজাস্টেবল। এখানে স্মল ও লার্জ সাইজ দেয়া আছে আর ইনবিল্ড দেয়া আছে মিডিয়াম সাইজটি। আপনার কান ছোট বা বড় হলে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। এতে ব্যবহার করা হয়েছে সিলিকন প্লাস্টিক। এটাকে চাইলে আপনি এভাবে মুড়িয়ে পকেটে রেখে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এর যে তারগুলো রয়েছে এগুলো বেশ শক্তপোক্ত, তবে খুব সফট। খুব কাছ থেকে দেখলে বোঝা যায় এর গায়ে একটা লম্বালম্বি খাঁজ কাটা রয়েছে, যার ফলে এটি এত শক্ত। এই সব কিছু মিলিয়ে এই ইয়ারফোনটির ওজন রয়েছে 30 গ্রাম। এই 30 গ্রাম ওজন টানা অনেকক্ষণ ঘাড়ের ঝুলিয়ে রাখলে প্রথম প্রথম একটু অস্বস্তি লেগেছিল আমার কাছে, পরবর্তীতে ধীরে ধীরে স্বাভাবিক হয়ে গেছে। এখন ঘাড়ে এটা না রাখলে মনে হয় কি জানি নাই। ঘাড়ে রেখে ব্যবহার করার সময় জোরে হাঁটা বা হালকা দপাদপি করলেও এটা কান থেকে বের হয়ে আসে না। আর এখানে সিলিকন প্লাস্টিক ব্যবহার করার ফলে এটি ঘাড়ের নরম মাংসের সাথে আষ্টে পিষ্টে লেগে থাকে, যার ফলে এটি শরীরের ব্যালেন্স বুঝে অ্যাডজাস্ট করার চেষ্টা করে, তাই খুব সহজে এটি খুলে পড়ে যায় না। এবার যদি একটু এর স্পিকারে আসি, স্পিকারে এখানে 13.6 mm এর একটা বিশাল ডাইনামিক ব্যাস ড্রাইভার ব্যবহার করা হয়েছে, তাই এর সাউন্ডে বেইজের কোনো ঘাটতি নেই। বিশেষ করে 8D মিউজিকগুলো ফুল বেইজে শুনলে নিজেকে মাতাল মাতাল লাগে। এটার সাউন্ড যেমন ক্লিয়ার তেমনি বেইজ, এক কথায় দুর্দান্ত। এবার যদি এর মাইক্রোফোনে আসি তাহলে তিনটা ফিচার নিয়ে একসাথে বলতে হয়। ফিচারগুলো হলো ANC, 360 degree spatial audio এবং মাইক্রোফোন। এই মাইক্রোফোনটি চারপাশের সাউন্ড সমানভাবে ক্যাপচার করে, যার ফলে এটিতে প্রচুর নয়েজ ক্যাপচার হয়। সেজন্য এতে ANC অর্থাৎ অ্যাক্টিভ নয়েজ ক্যান্সেলেশন টেকনোলজি ব্যবহার করা হয়েছে, যা 30 ডিবির উপরের নয়েজগুলো ক্যাপচার করতে পারে। কথা বলার জন্য এর মাইক্রোফোন কোয়ালিটি মোটামুটি ঠিক আছে। ভিড়ের মধ্যে কথা বলেছি, অনেক নয়েজের মধ্যে কথা বলেছি, আমি বেশিরভাগ সময় এটা দিয়ে কথাই বলি। গানটা খুব কমই শুনি, সেজন্য আমার কাছে এটি ওভারঅল ভালোই মনে হয়েছে। আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে যে অডিও ক্লিপটি শুনতে পাচ্ছেন সেটি আমি রেকর্ড করছি হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আর ব্যবহার করছি Realme Buds Wireless 3 এই নেকব্যান্ডটি। আশা করি এই অডিও ভয়েসটি শোনার পরে আপনি বুঝে যাবেন এই নেকব্যান্ডটির মাইক্রোফোন কোয়ালিটি কেমন।
এবার যদি একটু এর ব্যাটারি ব্যাকআপে আসি, চার্জ করার জন্য এতে টাইপ সি চার্জিং পোর্ট ব্যবহার করা হয়েছে। কোম্পানি বলছে এতে ফুল চার্জে 40 ঘন্টা পর্যন্ত ব্যাকআপ পেতে পারেন। আমি এটাকে ফাস্ট চার্জার দিয়ে চার্জ করি, 0 থেকে 100% চার্জ হতে 20 মিনিটের মতো সময় নেয়। আর ব্যাকআপের কথা বললে আমি এটা থেকে 20-25 ঘন্টার বেশি ব্যাকআপ পাইনি। অর্থাৎ এটাকে 70-80% ভলিউমে অন্যান্য ফিচার অন করে, যেমন ANC বা লো ল্যাটেন্সি চালু রেখে দৈনিক 4-5 ঘন্টা টানা ব্যবহার করলে আপনি 5-6 দিন ব্যাকআপ পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপে আমি আরও বেশি আশা করেছিলাম, এটা আমাকে সন্তুষ্ট করতে পারেনি। ওভারঅল কমও নয়, তবে প্রাইস বিবেচনায় অন্যান্য আরও কিছু ব্র্যান্ডে আরও বেশি ব্যাকআপ দেখেছি। বলা হচ্ছে এতে 45 ms ultra low latency technology ব্যবহার করা হয়েছে। গেমারদের জন্য এটা খুবই প্রয়োজনীয়। গেমিংয়ের ক্ষেত্রে সাউন্ড কিছুটা ঢিলে হয়, তবে কাজ চলে যায়। এখানে আপনার ফোনের ব্লুটুথ কানেকশন কতটা স্ট্রং সেটাও বিবেচনায় নিতে হবে। তবে নেক ব্যান্ডে অবশ্যই একটা তারযুক্ত ইয়ারফোনের মতন ফিল পাবেন না, এটাই স্বাভাবিক। এতে IP55 water resistance রয়েছে, যার ফলে ঘাম বা হালকা পাতলা বৃষ্টিতে ভিজে গেলে কোনো সমস্যা হয় না। তবে সরাসরি পানিতে ফেলে টেস্ট করি নাই, আর সেটা বোধহয় দরকারও নাই। এতে ব্যবহার করা হয়েছে ব্লুটুথ 5.3 এর লেটেস্ট ভার্সন, যা 10 মিটার পর্যন্ত কানেকশন ধরে রাখতে পারে। তবে খেয়াল রাখবেন মাঝখানে যেন কোনো বদ্ধ বাধা না পড়ে, সেরকম বাধা পড়লে মাঝে মাঝে ডিস্টার্ব করতে পারে। যাদের মাথায় সারাক্ষণ প্রশ্ন ঘুরতে থাকে, স্পেশালি তাদের জন্য দেয়া হয়েছে গুগল ফার্স্ট পেয়ার মোড। চাপুন, বলুন আর উত্তর পান। এটি খুব ভালোভাবেই কাজ করে, 2 সেকেন্ডের রেজাল্ট।
Google First Pair.
এখন কথা হচ্ছে 2500 টাকায় এটি কিনে আমি হ্যাপি কিনা। এক নাম্বার, এর ম্যাগনেটিক সিস্টেমটা প্রাইস বিবেচনায় আরেকটু স্ট্রং হতে পারত। আরেকটা বিষয় হলো এর ব্যাকআপ। প্রাইস অনুযায়ী এর ব্যাকআপে আমি পুরোপুরি সন্তুষ্ট হতে পারলাম না। 3 নাম্বার চাওয়াটা ছিল এর ওজন। 30 গ্রাম না হয়ে যদি 25 গ্রাম হতো তাহলে আরও ভালো হতো, আরও কমফোর্ট লাগতো। সবশেষে এটুকু বলতে চাই, 2500 টাকায় আমার কাছে এটি অ্যাভারেজ ডিল মনে হয়েছে। এটা কোনো স্পন্সর ভিডিও নয়, তবুও আপনাদের বোঝার সুবিধার্থে আমি ডেসক্রিপশনে কয়েকটা লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি নিতে চাইলে যাচাই বাছাই করে নিতে পারেন, বাকিটা আপনার সিদ্ধান্ত। লাইক কমেন্ট করে উৎসাহ বাড়ান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।